আজকের পর্বে সম্পর্ক, দায়িত্ব আর সম্মানের প্রশ্নে একের পর এক উত্তেজনাপূর্ণ মুহূর্ত উঠে এসেছে, যেখানে বন্ধুত্বের স্বীকারোক্তি, পুরনো ভুলের অনুশোচনা আর নতুন সম্পর্কের টানাপোড়েন একসাথে গল্পকে আরও গভীর করে তুলেছে। একই সাথে ভাত কাপড়ের অনুষ্ঠানে ঘটে যাওয়া অপ্রত্যাশিত ঘটনা বদলে দিতে পারে অনেক সমীকরণ। শেষ পর্যন্ত কি হয় বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। পর্বের শুরুতেই দেখা যায় সাক্ষ্যদের বাড়ির ড্রয়িং রুমে ভাত কাপড়ের অনুষ্ঠান উপলক্ষে সবাই জড়ো হয়েছে। ঠিক সেই সময় চৈতি সবার সামনে স্পষ্ট করে জানায়, তার আর সাক্ষ্যর মধ্যে বিয়ে না হলেও তাদের বন্ধুত্বের সম্পর্কটাই তার কাছে সবচেয়ে বড়। সে বলে, অনেকে ভাবতে পারে চাকরি বাঁচানোর জন্য সে এসব বলছে, কিন্তু বাস্তবটা তা নয়। চাইলে সে অন্য জায়গার কাজ পেতেই পারে। আজ সে স্বীকার করে নেয় অতীতে সে ভুল করেছিল এবং সেই ভুল বুঝতে পারাটাই তার সবচেয়ে বড় প্রাপ্তি। এরপর চৈতি সরাসরি ঝিলকে জিজ্ঞেস করে তার ওপর ঝিলের কোনো রাগ আছে কিনা। ঝিল শান্তভাবে জানায় তার মনে কোনো ক্ষোভ নেই। তখন চৈতি মজা করে বলে, তুমি আবার আমাকে আপনি করে ডাকছ কেন? এই কথোপকথনে পরিবেশ কিছুটা হালকা হলেও ঘরের ভেতরের চাপা উত্তেজনা কিন্তু থেকেই যায়। এদিকে সাতরূপা চৈতির প্রশংসা করে বলে, এত কিছু ঘটার পরেও সে এই বাড়িতে এসেছে, এটাই প্রমাণ করে সে সত্যি ভালো মেয়ে। কিন্তু সাতরূপার কথার মাঝেই তিতির বলে ওঠে, সবার সঙ্গে ভালো ব্যবহার করা গেলেও তাদের সঙ্গে যে ভালোটা হয়নি সেটাও ভুলে যাওয়া যায় না। চৈতি তখন সবাইকে বোঝাতে চেষ্টা করে বলে, সাক্ষ্য যেন তার উপর রাগ না করে, সে নিজের ভুলের কথা আবারও স্বীকার করে ক্ষমা চায়। সাক্ষ্য শান্তভাবে জানায়, ক্ষমা চাওয়ার মতো কিছু নেই, ভুল বুঝতে পারাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরপর সুদর্শনা সবাইকে মনে করিয়ে দেয়, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা ঠিক নয়, এবার অনুষ্ঠান শুরু করা দরকার। কুশও সাই দিয়ে বলে, সে তো ছবি তোলার জন্য ক্যামেরা নিয়ে প্রস্তুত। ঠিক তখনই চৈতি নিজে ভাত কাপড়ের থালা আনতে উদ্যোগী হয়। নিষেধ সত্ত্বেও সে রান্নাঘর থেকে থালা এনে প্রশ্ন তোলে, ভাত কাপড়ের থালায় বড় মাছের মাথা নেই কেন? সাতরূপা অবাক হয়ে জানতে চায় এসব সে জানে কিভাবে। চৈতি সহজভাবে জানায়, নিজের বিয়ে না হলেও সে অন্যদের অনুষ্ঠান দেখেছে। তার কাছে সবচেয়ে বড় কথা সাক্ষ্যর সঙ্গে বন্ধুত্বটা অটুট থাকুক। সাতরূপা আবেগে চৈতির হাত ধরে বলে, তার ভালো মনটাই আজকের দিনে সবচেয়ে মূল্যবান। নিমন্ত্রণ না থাকলেও তার আশা সবাইকে ভালো লেগেছে। এরপর চৈতি ভাত কাপড়ের থালা সাক্ষ্যর হতে দিয়ে মজা করে বলতে যায়।